আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আইসা পড়ছি লাউ গাছের নিচে। শীত লাউ, লাউয়ের কয়েকটা পাতা নেম নিয়ে আজকে সকালবেলা করা হইতেছে লাউ পাতার ভর্তা। তো এখন লাউ পাতা উড়াই নি কয়েকটা, এরকম কচি দেখে পাতা উড়াই নিতেছি, কারণ লাউ পাতার ভর্তায় কচি পাতাটা ব্যবহার করা হয়। এই সাইডের পাতাগুলো অনেক বড় হয়েছে, কিন্তু এগুলা শাক খাওয়া যাবো ঠিকই, কিন্তু ভর্তা খাওয়া যেত না। ভর্তার লাগে এরকম কচি পাতাই দরকার। তো আমি যে বেশ অনেকগুলা পাতা উড়াই নিচ্ছি, আর পাতা লাগতো না, এগুলা দিয়েই হইব। কিন্তু গাছে এখনো লাউ বড় হয়েছে না, ছোট ছোট লাউ, নাহলে একটা লাউ নিতাম সাথে। এই যে এখনো ছোট ছোট একবারে।
Alter, das ne.
আমি লাউ শাক আনতে আনতে দেখি যে আম্মা খুঁজা খুঁজা কয়েকটা দুন্দুল উড়াইছে, আর আব্বা এদিক দিয়ে জাল দিয়ে মাছও ধরতেছে, ছোট ছোট মাছ আর কি, যে কয়টা মাছই পাওয়া যায়। তো দুন্দুল যেহেতু অল্প, দুন্দুলের সাথে দেওয়ার জন্য দেখি কয়েকটা ডাটাও আছে, ডাটাগুলো এখন উঠাইনি। এগুলার আমি বীজ ফেলাইছিলাম না, এমনিতেই মূলা শাকের সাথে হয়ে গেছিল, তারপরে অনেকটাই বড় হয়েছে। এই যে আর কয়েকদিন রাখলে আরো বড় হইতো। ফ্রিতে পাইলাম এগুলা, কারণ এগুলা আমি ফালাইছিলাম না বীজ, কেমনিতে কেমনিতে হইয়া আগে যে ডাটা লাগাইছিলাম ওইগুলা থেকে বীজ পয়রা মনে হয় হইছে। আমরা এই যে এই ডুবাটার মধ্যে হলো দুইজনে ধরে যে জালটা টানে, এটা আমরা বলি লরি জাল। ওই জাল দিয়ে টান দিলে মাছ উঠে, কিন্তু ওই যে একজনে যে উড়া জাল উড়া জাল দিয়ে দেন মাছ উঠে না। তবু কয়েকটাই যে পুঁটি মাছ উঠছে, এডি কাটতে রান্না করে এলাম। তারপরেও তো মনে করেন সকালের খাবারটা হয়ে যাব, একদম তরতাজা ফ্রেশ মাছ ধইরা টাটকা শাক সবজি দিয়ে রান্না করলে অল্প একটু মাছ হলেও খাইতে স্বাদ আছে। এই যে এই কয়টা মাছ মাত্র পাওয়া গেছে, তারপরও এক বেলার খাবার হয়ে যাব। মাছ টাছ কাটটা রেডি করে নিছি, এখন লাউ শাকগুলা রেডি করে নিই। চুলা ধরাই নিছি, প্রথমে লাউ শাকের ভর্তাটা করে নিয়াম। তো এই জন্য দেওয়া দিতেছি কড়াই এখন তেল।
সবকিছু একবারে বাজিয়ে নিয়াম। তো এখন পেঁয়াজ আর রসুন গুলা দিয়ে দিতেছি। এখন দিয়ে দেম অল্প একটু চেপা শুটকি, এই যে চেপা শুটকিটা আর এই লাউ শাকের ভর্তার সাথে চেপা শুটকিটা দিলে কিন্তু খাইতে অনেক বেশি মজা লাগে। এমনিতে নর্মালি লাউ শাক দিয়েও ভর্তা করে খাওয়া যায়, আর এই চেপা শুটকিটা দিলে একটু স্পেশাল হয় আর কি। এখন লাউ পাতাগুলা দিয়ে দেন, লবণ দিয়ে দিতেছি। এখন ঢাইকা লাউ পাতাগুলা সেদ্ধ করে নিয়াম। তো আগে একটু পেঁয়াজ রসুন গুলা হালকা বাজিয়ে দিছি, আর লাউ পাতাটা দেওয়ার পরে কিন্তু অনেক পানি উঠবো, আর এই পানিতে লাউ পাতা আর যা বাকি যা আছে সব সুন্দর করে সেদ্ধ হয়ে যাব। তো এইদিকে লাউ পাতা সেদ্ধ হইতে থাকুক, আর এইদিকে আমি যে ডাটা গোলা আর ধুন্দুলটা উঠাই আনছি এগুলা কাটতে নেই। গাছে আর ধুন্দুল নাই, এই কয়টা ধুন্দুলি আছিল, আর এগুলা ছোট থাকতেই এখন কিন্তু বাড়তি হয়ে যায়, চামড়াটা শক্ত হয়ে গেছে। তো এইভাবে এখন চামড়াটা ফালাই লইতেছি, নাহলে আঁচড়া দিলে কিন্তু উপরে নরম চামড়া থাকলে ওইটা যায়। ডাটাগুলা এখনো একদম নরম, আরো বড় হইতো এগুলা, কিন্তু আমি উড়াই লাইছি। আজকে রান্না করার মতো কিছু খুঁজে পাইতেছিলাম না, নাইও। লাউ পাতাটা কিন্তু হয়ে গেছে, এখন কিন্তু পানি নাই, আর যেটুক পানি উঠছিল সব সম্পূর্ণ পানিটাই কিন্তু আবার শুষে গেছে।
তো প্রথমে যে সবজিগুলো কাটতে রাখছি, এখানে দুন্দল আর কয়েকটা ডাঁটা আর কয়েকটা আলু দিছিলাম। দিয়ে দিছি পেঁয়াজ, কাঁচামরিচ আর এই যে কয়েকটা মাছ, একটু আগে যে মাছগুলো ধরা হয়েছিল, তো অল্প একটু মাছই, হলুদ গুঁড়া, ধনিয়া, শুকনো মরিচ, স্বাদ মতো লবণ, তেল, সবকিছু একটু ভালো করে মিশাই নিলাম। অল্প একটু পানি, দুন্দুল থেকেও কিন্তু অনেক পানি ছাড়বো, আর যেহেতু মাছও অল্প তরকারিও অল্প, তো অল্প করে পানি দিলাম। এখন লাউ পাতার ভর্তাটা বানাই নিলাম। তো সবকিছু একসাথে বাইটে নিলাম। লাউ পাতা সেদ্ধর সময় লবণ দিছিলাম, তো এখন অল্প একটু লবণ দিয়ে দিতেছি। এই তো আমার লাউ পাতার ভর্তাটা কিন্তু বানানো শেষ। ভর্তাটা দেখেন একদম সবুজ, দেখে কতটা লোভনীয় লাগতেছে। গরম ভাতের সাথে এরকম সবুজ লাউ পাতার ভর্তা থাকলে আর কোনো কিছু দরকার নাই। আমার তরকারিও কিন্তু মোটামুটি হয়ে গেছে, তারপর আরেকটু বসানো থাক। এখন ভর্তার মধ্যে দিয়ে দিতেছি সরিষার তেল। এখন আবারও একটু ভালো করে মাখাই নিতেছি। এদিকে আমার তরকারিটাও কিন্তু হয়ে গেছে, এখন এটাও নামাই নিতেছি। তো আমার আজকে সকালে রান্না কমপ্লিট। এখানে আছে লাউ পাতা ভর্তা, আর এখানে আছে বাগানের কুড়ায় কাড়ায় শাকসবজি দিয়া, আর হইতেছে গিয়া ছোট মাছ। তো এই যে মাছ বেশি দেখা যায় না, কারণ আজকে মাছ একদমই কম। তো যাই হোক, প্রথমে এই লাউ পাতার ভর্তাটা দিয়ে খাওয়া শুরু করি।
আজকে আমরা নতুন চালের ভাত রান্না করছি। ওই দুই দিন আগে যে সেদ্ধ করছিল ধানগুলা, এগুলা হইতেছে শুকায়া ভাঙ্গায়া নতুন চালের ভাত, আর সাথে হইতেছে একদম তরতাজা গাছ থেকে তোলা ফ্রেশ লাউ শাকের ভর্তা। বিসমিল্লাহ। এই লাউ পাতার ভর্তা হলে এক পেট ভরে ভাত খাওয়া যাবে, আর কোনো কিছু দরকারই পড়তো না। তবে আমরা যেহেতু নেত্রকোনার মানুষ, শীতল শুটকি বেশি খাই, সবকিছুর সাথে শীতলটা দিতে পছন্দ করি। তবে এমনি নর্মালি শীতল ছাড়াও লাউ পাতার ভর্তা খাইতে ভালো লাগে। গরম ভাত রান্না করার সময় গরম ভাতের উপরে লাউ পাতা দুইটা দিয়া সেদ্ধ করে রান্না করলে, ভর্তা বানাইলে এটাও কিন্তু অন্যরকম একটা টেস্ট। তো আজকে তো আমরা ভাতের সাথে করি নাই, আলাদাভাবে করলাম। এখানে শুধু আমার আলুটা কিনা, আর কোনো কিচ্ছু কিন্তু বাইরের না। আর হলো ডাটা, ধুন্দল, এগুলো সবই হইতেছে নিজের বাগানের। আর মাছ তো দেখতে পারছেন, এরকম অল্প অল্প মাছ হলেও মানে নিজের হাতে ধরা মাছ, একদম টাটকা মাছ। আশা করি যে অনেক ভালো হইব। এই যে এই ডাটাগুলা কিন্তু আমি লাগাইছিলাম না, তারপরে দেখেন হাত দেওয়ার সাত চাপ দেওয়ার সাথে সাথে কিরকম ভেঙে যেতেছে, একদম ফ্রেশ আর খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে। যে টাকি মাছ, দুইটা টাকি মাছের বাচ্চা উঠছিল আর কি। তো ওই দিন লরি জাল দিয়ে টান দিছিলাম, ওই সময় দেখছিলেন আপনারা কতগুলা দাঁড়কিনা মলাই মাছগুলা উঠছে। আর আজকে এই উড়া জাল দিয়ে মারছে তো বেশি মাছ উঠছে না। যাই হোক, তারপর যে কয়টা হয়েছে এটা দিয়ে আজকে সকালের খাবারটা হয়ে গেল। তো এখন খাওয়া দাওয়া করি। আজকে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।